Hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। आशा करते हैं आप सब अच्छे होंगे, मैं भी अच्छी हूँ। आज मैंने बेबी पोटैटो का एक रेसिपी लेकर आई हूँ। আজকে আমি নতুন আলুর ভুনা রেসিপি নিয়ে এসেছি, কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য রিকোয়েস্ট রইল। এখন বাজারে নতুন আলু উঠে গেছে, প্রত্যেকবার বানাই, তাই এবারেও বানাচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, কারণ মাটি থাকে প্রচুর। ধুয়ে পর একটা কুকারে দিয়ে দিলাম, তারপরে জল দিয়ে দিচ্ছি যাতে আলুগুলো ডুবে থাকে। এবার পরিমাণ মতো আমি নুন দিয়ে দিচ্ছি, ওয়ান টিস্পুনের মতো। वन टीस्पून मैंने नमक ऐड किया है। अभी इसको ढककर दो सीटी लगा लेंगे। এবার যাব গ্যাসের দিকে। গ্যাসের চুলা অন করে নিলাম, তারপরে কুকারটা বসিয়ে দিয়েছি। দুটো সিটি পড়া পর্যন্ত অপেক্ষা করব। দুটো সিটি হয়ে গেছে। এখন ঠান্ডা হওয়ার পর আলুগুলোর খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। আপনারা কী কীভাবে ছোটো আলু বানান অবশ্যই কমেন্ট করে জানাবেন। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে আমি দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দেব। পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব। এবার তেল দিয়ে দিয়েছি। এবার আলুগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। আলুর মধ্যে আমি নুন দিয়ে দিয়েছিলাম, তো এখন আর নুন অ্যাড করব না। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার রিকোয়েস্ট রইল। আর নোটিফিকেশান বেল অন করবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমি একটু হলুদ অ্যাড করে দিলাম যাতে কালারটা ভালো আসে। আর আলুগুলো কিন্তু লাল হতে শুরু করেছে, তো এগুলোকে আরেকটু লাল লাল করে আমি ভেজে নেব। এখানে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নেব। ওই কড়াইতেই আমি কয়েক টুকরো ক্যাপসিকাম একটু সতে করে নেব। আপনারা চাইলে এখানে মাশরুমও দিতে পারেন বা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। আমি শুধু এখানে ক্যাপসিকামই দিলাম। ক্যাপসিকামগুলো একটু হালকা নেড়ে চেড়ে উঠিয়ে নেব, এর থেকে বেশি ভাজবো না। এবার ক্যাপসিকামগুলোকে আমি উঠিয়ে নিয়েছি। আমি ওই একই কড়াইটা ধুয়ে নিয়েছিলাম, তারপরে গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। এখানে আমি তিন টেবিল চামচ সর্ষের তেল অ্যাড করে দিলাম। তো এটা আমি পেঁয়াজ রসুন ছাড়া বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন। তো এখানে আমি গোটা জিরে, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর লবঙ্গ একটু ফোড়নে দিয়ে দিলাম। কুছ খড়ে মশলা मैंने ऐड किया है। তো ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে এর মধ্যে শুকনো মশলা আমি অ্যাড করে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়েছি। কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ দিয়েছি।
এবার সাথে সাথে এখানে আমি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা আমি অ্যাড করেছিলাম আর এক ইঞ্চি আদার টুকরো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম মিক্সিতে, সেটা অ্যাড করে দিলাম। এবার ভালো করে এটাকে কষিয়ে নেবো যাতে মশলা থেকে কোনো রকম কাঁচা স্মেল না আসে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল বেরিয়ে এসছে। তো এই সময় একটা আমি মিডিয়াম সাইজের টমেটো ছিল সেটা পেস্ট করে নিয়েছিলাম মিক্সিতে, সেটা অ্যাড করে দিলাম। আবারও ভালো করে কষিয়ে নেবো যাতে টমেটোর কোনো রকম কাঁচা স্মেল না থাকে। গ্যাসের ফ্লেম সবসময় মিডিয়ামে রেখেই আমি রান্নাটা করছি, নাহলে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকবে। তো এবার মশলাটা অনেকটাই কষে এসছে, আর একটু কষিয়ে নেব। এই সময় আমি দুই টেবিল চামচ ফ্যাটানো দই অ্যাড করে দিচ্ছি। একটু জল দিয়ে দিলাম প্লেটটা ধুয়ে, প্লেটটার মধ্যে একটু দই ছিল তাই কেন নষ্ট হয় ওই জন্য একটু প্লেটটা ধুয়ে জলটা অ্যাড করে দিলাম। আবারও ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি, নাহলে দইটা ফেটে যাবে। দেখুন কালারটা কি সুন্দর এসছে। এখানে আমি পরিমাণ মতো নুন অ্যাড করে দিলাম আর আমি চিনি অ্যাড করে দিচ্ছি। যেহেতু দই আর টমেটো দুটোরই একটু টক ভাব আছে, ওই জন্য ব্যালেন্স করার জন্য এখানে আমি চিনি অ্যাড করে দিলাম। চিনিটা দিলে কিন্তু টেস্টটা ভালো আসবে, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তো এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে তরকারির টেস্ট কিন্তু ততই ভালো হবে। তো এইভাবে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিতে নিতে আমি এটা কিন্তু ঢাকা দিয়ে দু মিনিট একটু কুক করে নেব। এখন আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে একটু দু মিনিট কুক করে নেব। দু মিনিট পর ফিরে এলাম। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আলুগুলো অ্যাড করে দেব। যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নেব যাতে মশলাগুলো আলুর গায়ে ভালো করে কোটিং হয়ে যায় বা ভালো করে লেগে যায়। ততক্ষণ ধরে কিন্তু একটু কষিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে। মশলাগুলো কিন্তু আলুর গায়ে খুব ভালো করে মিশে গেছে। এখন এখানে আমি এক কাপের মতো, এক থেকে দেড় কাপের মতো গরম জল অ্যাড করে দেবো। ঠান্ডা জল দিলে কুকিং প্রসেসটা একটু স্লো হয়ে যাবে, তাই এখানে আমি গরম জল অ্যাড করে দিচ্ছি এক থেকে দেড় কাপের মতো। তো গ্রেভিটা আপনারা যেরকম রাখবেন সেই অনুযায়ী জলটা অ্যাড করে দেবেন। আমি এটা একটু মাখো মাখো করবো, তাই জন্য আমি জলটা একটু কম দিলাম।
ভালো করে মিশিয়ে নিচ্ছি। জল আর মশলা আলু সব একসাথে। সতে করে রাখা ক্যাপসিকামগুলো আমি অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা যারা এখনও একটা লাইক দেননি তাদের কাছে রিকোয়েস্ট, একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। এবার ঢাকা দিয়ে দু মিনিট কুক করে নেব, বেশিক্ষণ কুক করার প্রয়োজন নেই। তো দু মিনিট পর ফিরে আসছি। আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখে নিচ্ছি গ্রেভিটা কতটা আছে। তো ঠান্ডা হলে গ্রেভিটা একটু টেনে নেবে, তাই আমি এই গ্রেভিটাই রাখবো। এখন এখানে আমি ওয়ান টিস্পুনের মতো রোস্টেড কাসুরি মেথি হাতে একটু গুঁড়ো করে ওপর থেকে ছড়িয়ে দিলাম। এখানে আমি গরম মশলা অ্যাড করলাম না, যেহেতু ফোড়নে গরম মশলা দিয়েছিলাম। আপনারা চাইলে গরম মশলা অ্যাড করতে পারেন। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম অফ করে এটাকে সার্ভ করে নেব। রুটি, পরোটা, ধোসা সব কিছুর সাথে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো আজকে আমি পরোটার সাথে সার্ভ করব। তো এই ঠান্ডায় গরম গরম পরোটা, আলুর দম আর সাথে একটু আচার থাকলে কিন্তু দারুণ লাগবে খেতে। তো এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। রেসিপিটা বেশি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। ইস तरह से ট্রাই একবার ज़रूर कीजिएगा। পুরো ভিডিওটা আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।